কে তুমি?
ভাবি, আমি সুদখোর বলছি।
কোর মানে?
আশিস ভাই।
হ্যাঁ,
আর বউটাও তোমার দিতে বসে আমি টাকা না দিতে পারি।
বউ কিন্তু তোমার দিয়ে দিতে হবে যদি টাকা না দিতে পারো।
শেষ তারপর বুঝলি, সেদিন আইজুলকে কেন হারালাম বাচারামকে, মুখটা কালো করে বেরিয়ে গেল। মালটা আজকে খবর পেলে আজকেও আসবে খেলতে।
এই কি ব্যাপার রে?
ওই দেখ বললি না বললি এসে গেল, দেখলি তো? কি আজকে খেলবি নাকি?
তোরা খেলেছিস একবার ডাকলি না। খেলবো মানে আমি না খেললে খেলা জমে? তোরা আজকে আমাকে ডাকলি না।
বস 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 তাহলে
দে আমার কাছে দে।
দে তাহলে বাঁট, এটা তাহলে খৈনিক খেলে বাঁট, ঝট করে বাঁট।
চুন একটু বেশি দিবি।
হুম,
কি দেখছিস ওদিক ফের? এই আমার দিলি না যে?
এই যা গালি দিয়ে দিছি। ঠিক আছে, এই পাটটা খেললে আবার বেরিয়ে দিচ্ছিলে।
কাদ দিলুম কাদ দিলুম কাদ দিলুম। সেদিন তোরা আমাকে হারিয়ে দিয়েছিলিস না?
হ্যাঁ তো কি,
ঠিক আছে, আজকে দেখবো কার কত দাম আছে, সব মাল আমি নিয়ে যাবো।
ঠিক আছে, দেখা যাবে কেরা জিততে পারে। কি নুরুদ্দিন কি বলিস?
হ্যাঁ,
শুরু করো তাহলে।
সেদিন গিয়েছিলিস হেরে, আর আজকে বড় বড় ভাষণ দিচ্ছিস। লে লে চালু কর।
ফেল
এই ওদিক দে,
লে, ফেল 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 ফেল।
দেখ আমার বলদিন না হেঁটে দিবি
আচ্ছা লে লে
লে লে এক দান তার লিস লে।
আজকে আমি লাবো।
ফেল ফেল ফেল, ঝট করে ফেল।
দে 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 দেখা, সবার রাজা দে দেখা, আমার সাথে খেলবো।
আমার
হ্যাঁ আমার দেবো তুই দিলি কেন? হ্যাঁ এবার খেলা এরকম করে খেলা হবে না। আমার দেবো দেবে কেন?
টাসটা দাও, ঠিক আছে, টাসটা তোল।
আগে আমি দেবো তারপর তুই দিবি। আট, এটাকে আমি দশ।
নয় আমার। হে কার কত দমলে দেখা দেখি হোক
লো
লে চল
হোক।
কার ফেলা?
লে আমি সোনার আংটি দিচ্ছি, লে তোরা কি দিবি দে।
লে লে ফোন দে this.
এলে ফোন, চল ফেল। কার ফেলা?
আমার ফেলা, আমার আমার
ফেলো ছোট ফোন।
লে সব লে বাড়ি যাবো আজকে। ওই দে তোরা কিরকম রইস দে দেখি।
লে তোল তোল।
আমার
আমার সোনার আংটি,
আরে তো সোনার আংটি এখন হাতে বাকি রয়েছে প্রচুর। লে ফেল তাড়াতাড়ি ঝট করে।
ওরে বাবা রে আমার সোনার আংটি গেলে রে, আমার সোনার আংটি।
ফেল ফেল ফেল
হ্যাঁ তোর মাল তুই রাখেলে, সামনে থেকে সর আংটি আংটি।
ফেল ফেল।
এবার মনে হয় আমার গেছে রে সব। হ্যাঁ আমি আর খেলবো না, আমার কাছে
এই হয়ে গেছে, লে তোল।
হ্যাঁ
ভাষণ দিচ্ছিলি, ভাষণ হয়ে গেছে, যা বাড়ি এবার নিয়ে আয়, বউটাকে নিয়ে বন্ধক দিয়ে দে। খুব তো বড় বড় ভাষণ দিচ্ছিস, বউর হাত
মগের মূল্য বউ বন্ধক দেবো, খেলবো না
শোন, জুতো পেটা করে বউ সেটালে দেরি, যা বাড়ি,
খেলবো না তোর সাথে। বউ বন্ধক বউ বন্ধক বউ বন্ধক দেবো, হ্যাঁ মগের মূল্য বউ বন্ধক দেবো,
যা যা যা, ওই তুই যা যা, হেরে গেছিস, বড় বড় ভাষণ দিস নি, যা। এই নূর, এই নূর, কি
একদম জুতো টুতো দেবো না, বউ বন্ধক নেবে।
এ দেখে মানে কি বলছে দেখো।
হ্যাঁ এখান থেকে তোমার সাথে কোনোদিন খেলবো না, বলা।
যা বাড়ি যা, ঝাড়লে বেটবে, যা যা।
যা সোনার আংটি,
মগের মূল্য পেস বউ বন্ধক দেবো আমি। আমার বিয়ের আশীর্বাদের আংটিটা হেরে গেলাম, আমার বউকে নিয়ে অপমানও করেছে, বদলা তো নিতে হবে, ছাড়া যাবে না। বাড়ি গেলি তো বউ মুড়ো ঝাঁটা খালের ভিতর ঢুকতে দেবে। দেখি কারু কার সুদির টাকা ফাকা পাই কি। তোরা দাঁড়া, আমি টাকা নিয়ে এসছি,
আরে তুই যা যা,
আমার সোনার আংটি সব লে যাবো,
তোর মতন কত ছেলে ডেকে নিয়েছি, যত টাকা আছে নিয়ে আয়।
তোদের কাছে ঝাড় হয় সেটাও লে যাবো আমি। তোরা টাকা নিয়ে এসছিস,
হ্যাঁ তুই যা নিয়ে আয়।
এক্ষুনি এসছিস, দাঁড়া।
কি বলে যা,
টাকাটা গেলে এসে।
তোর ফেলা ফেল।
শালা টাকা তো সব হেরে গেলুম। আশি বিয়ের আশীর্বাদের আংটির আংটিটা কার কাছ থেকে নেওয়া যায়? তা মাসুদ ভাই না, মাসুদ ভাই তো সুদির টাকা দেয়। দেখ মাসুদ ভাইয়ের কাছে যাই, দেখি কিছু হয় কিনা। মাসুদ ভাই
হ্যাঁ বলো।
বলছিলাম কি করে বলে, বিশাল বড় একটা বিপদে পড়ে গেছি।
বসে বসে কথা হোক, বসে কথা। হ্যাঁ বলো, কি বলছিলে?
দশ কুড়ি হাজার টাকা দিতে,
হ্যাঁ, নিয়ম কারণ তুমি জানো কি?
এটা তো জানি না।
আমার কারবারই শুধু টাকার, টাকা যায় এক হাতে যায় আর এক হাতে আসে।
মাসুদ ভাই, তোমার সব কথাই আমি বুঝতে পারছি, তোমার সব শর্ত আমার রাজি, সব যা বলবে সব শর্ত রাজি। তো আমাকে ইমার্জেন্সি কুড়িটা হাজার টাকা দিতেই হবে। তুমি যা বলবে সব রাজি আমি, সব শর্তে রাজি আমি।
তোমার যে আমি টাকাটা দেবো তার জন্য তো আমারও কিছু প্রুফ লাগবে।
মাসুদ ভাই, আর বউটাও তোমার দিতে দেবো যদি আমি টাকা না দিতে পারি।
হ্যাঁ, বউ কিন্তু তোমার দিয়ে দিতে হবে যদি টাকা না দিতে পারো। স্ক্যানার দাও, স্ক্যানার, আমি অনলাইনই করবো, তোমার এক্ষুনি অনলাইনই দেবো। দাও, এই দেখো মেরে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ এসে গেছে এসে গেছে। ঠিক আছে মাসুদ ভাই, থেকো, আমি আসছি, সময় মতো দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে থাকে যেন।
হ্যাঁ সময় মতো দিয়ে যাবো। গেছি, এবার যাই জড়াইটা সব কটা দেখো শালারা একদম পার করে তোদের। হ্যাঁ এসে গেছি।
ওই এটা মালটা আবার এসে গেছে। আরে আয় আয় তুই আয়, তারপর দেখতেছি কি বল।
হ্যাঁ
তুই সবই জিতে নিলি, লে ফেল।
তা কি আবার
ক্যাশ না, অনলাইন লেস, অনলাইন ডাইরেক্ট সব ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে দেবো, আর নাই সব লেস পলে যাবো।
এ কি কয়, চলো এই ফিরতে তাজমাট
কি কয়
বাট
তাহলে
তুই মাঠ। হ্যাঁ আরে তোর আংটি লে লে লে, হ্যাঁ হ্যাঁ লে
আংটি নিই না, চলে যাবো। দেখ,
দে দে ঝট করে দে।
এক তেরা এক তেরা और এক মেরা।
চল ওই কত করে বল? খুব গরম দেখাচ্ছিস, টাকা নিয়েছিস, ওই টাকাটা কই, টাকাটা কই? ও ফোনে স্ক্যানারে অনলাইন। চল চল চল, ঠিক আছে চল, লাগা লাগা লাগা।
ব্যাংকে দেবো।
লাগা।
কত? দশ হাজার কুড়ি হাজার একবারে লাগা দেখি, যা লাগাবি লাগা। এই আমার ফেলা দাঁড়া, আমার ফেলা।
এলে এ কুড়ি করে কুড়ি চল।
ঠিক আছে লে।
আমার। চল চল চল, ফেল ফেল ফেল, চিন্তা করা করে কাছে তাদের ফেল না।
হ্যাঁ এবার দেখে নেবো।
এরপরে বউটা গেলে চলে আসবি না কি বলিস?
হুম হুম।
লে দে আমার। এই ফেল,
ভগবান। হ্যাঁ খেলবো না, খেলা বাদ, খেলবো না।
দে টাকাটা রাখ, টাকাটা ফেল। ফেল ফেল।
এই তুই ফোন পে দে।
এই টাকা মার, নুরুদ্দিন মার।
কুড়ি হাজার টাকা, এবার কি করবো? দেখ দেখ দেখ।
ঢুকিস কি দেখো, ঢুকিস।
ঠিক আছে ঢুকেছে, এই তুই মার। হুম তোর ঢুকেছে, এই তো মেসেজ ঢুকেছে।
ঠিক আছে।
ঠিক আছে।
মাসুদ ভাইয়ের কাছ থেকে কুড়ি হাজার টাকা সুদ দিলিস, সেটাও চলে গেলে। বিয়ের সময় যে আংটিটা দিলে সেটাও চলে গেলে, বউ আমার থাকবে না তো।
এ কি বিড়বিড় করে বলছিস?
কুড়ি কুড়ি চল্লিশ, কারোর পৌষ মাস আর কারোর সরমাস। তোর সর্বনাশ হয়ে গেছে, যা বাড়ি যা।
হ্যাঁ
কি হলো?
পাই ধরে আমার কুড়িটা হাজার টাকা দে ভাই, আমার বউ চলে যাবে না, আমার বউ চলে যাবে ভাই।
তুই তোর বউ চল যাবে কি চল যাবে, আমার কি আছে, তুই যা।
ভাই আমি সুদেও টাকা নিলাম, আমার সেও চলে গেছে ভাই। তুই আমার কুড়িটা হাজার টাকা দিয়ে ভাই, তোর কদিন পরে আমি দিয়ে দেবো।
শোন, আমার এই টাকাটা এখন লাগবে, সাথে জুয়া খেলতে আইছি, ওইসব গল্প আমাদের লাভ নেই, তোর খুব কষ্ট করে দিয়েছি।
হ্যাঁ ভাই দে, তোর পায়ে ধরি ভাই,
ঠিক আছে পরে ভেবে দেখবো, ছাড়।
ভাই তোর পায়ে ধরি দিয়ে দে।
তোর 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 ভাই নেই কচু বাড়ি মা।
আমার বউ
এ ভাই কাঁদিস নি, আমার তো কুড়ি হাজার টাকা হেরে গেছি। আমার বাবা সেই শোকেসের মধ্যে কুড়ি হাজার টাকা ছিল, আমি কারণ না বলে কুড়ি হাজার টাকা নিয়ে চলে গেছি। আমার বাপ চাষ করবে বলে, এবার আমার কি হবে?
আবার তুই ওরা বলছিস জানিস আমার বউ আর থাকবে না। আমি মাসুদ ভাইয়ের কাছে কুড়ি হাজার টাকা নিলাম সুদি, মাসুদ ভাই বলে যে আমি টাকা না দিতে পারি আমার বউ আমার বউ
এ ভাই কাঁদিস নি, চ বাড়ি চ। এ জুয়ার নেশায় আর টাকা লাগা যাবে না, এ জুয়া খেলায় আর আসা যাবে না। কাঁদিস নি, চ বাড়ি চ। ফোন লে,
আমার বউ মনে হয় এবার মাসুদ ভাই লেলে না।
তোর ফোন লে ভাই, চ
আমার বউ
চ। আর কি করবে,
বউ
জুয়ার নেশায় এসে ভুল কাজ করে ফেলিস।
বউ।
আরে সকাল হয়ে গেছে। ও বাবা, কত সকাল হয়ে গেছে তো। এই কাজে যাবে তো, কি বলে দে, ঘরে তো চাল ডাল কিছু নেই, ডাকি। কি গো ওঠো, এখনো ঘুমাচ্ছ কেন? চাল ডাল নেই, তোমার কি কিছু খেয়াল দেয়াল নেই নাকি?
এই কানে করে ঘ্যান ঘ্যান করিস না তো, কিছু ভালো লাগছে না, কাজ কাম হয়ে যাচ্ছে, একে কাজ কাম হচ্ছে না।
ছ মাস তো হতে যায়, তার তো কোনো পাত্তাই নেই, টাকাটা নিয়ে তো চলে গেল। দেখি আজকে ওদের বাড়িতে আসলাম। আইজুল ভাই বাড়িতে আছো? ও আইজুল ভাই।
কি গো, কে যেন ডাকছে? দাঁড়াও আমি দেখে আসি।
আর গলা না, মাসুদ ভাইয়ের কাছ থেকে সুদের টাকা নিল মনে হয়, সুদের টাকা নিতে হয়েছে।
কে তুমি?
হ্যাঁ ভাবি, আমি সুদখোর বলছি।
সুদখোর মানে?
তোমার স্বামী আমার কাছ থেকে সুদি কুড়ি হাজার টাকা লে রেখে দেছে। ওই তোমার স্বামী, ডাকো তারে। দেখেন ভাবি, পাঁচ দিন পরে আমি আসবো, টাকাটা যদি আমি না পাই তো আমি ঘরে তালা মেরে দিয়ে চলে যাব, এই বলে গেলাম।
কি গো, কিসের সুদের টাকা পাবে তোমার কাছে?
সরো সরো, বাথরুম পেয়েছে।
ও কি কোনো সুদের টাকা নিয়ে কোনো মেয়ের পাল্লায় পড়লো নাকি?
হ্যাঁ দাদা বলো,
মাসুদ ভাই, মাসুদ ভাই,
কত টাকা লাগবে? আমি হ্যাঁ বলো। আচ্ছা এক মিনিট ধরো তো। আরে হোস, হাত পা ছাড়ো, আমার পাঁচ দিনের ভিতরেই টাকা লাগবে। টাকা না দিতে পারলে ঘরে তালা মেরে দিয়ে যাবো। কি বলছো বলো?
মাসুদ ভাই এরকম বলবেন না মাসুদ ভাই, প্লিজ। আমার বউটা থাকবে না আমার সাথে, ও আমাকে ছেড়ে চলে যাবে।
আরে ছাড়ো ছাড়ো, করার নেই, আমার টাকাটা পাঁচ দিনের ভিতরে লাগবেই লাগবে।
মাসুদ ভাই এরকম বলো না মাসুদ ভাই, এরকম বললে আমার গলায় দড়ি দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
কথা কি ছিল? কথাটা কি ছিল? আরে তুমি কোথায় গলায় দড়ি দেবে না দেবে, তুমি কি করবে না করবে সেটা আমি কেন দেখবো? আমার তো এটা বিজনেস, ঠিক কি না?
মাসুদ ভাই এরকম বলো না মাসুদ ভাই।
আরে হাত পা ছাড়ো, এটা আমার বিজনেস তো। পাঁচ দিন পর এসে আমি টাকা নিয়ে যাব।
হায় ভগবান, আমার কি হলো এ? কেন যে আমি টাকাটা নিতে গেল? কি হবে, কি হবে,
দিদির বাড়িতে যাচ্ছি, একদিন থাকবো, তারপরের দিন চলে আসবো। দিদি, দিদি, এই দিদি, বাড়িতে কেউ নেই নাকি? ওই তো।
বোন, তুই এসেছিস?
কি হয়েছে দিদি, এভাবে কাঁদছিস কেন তুই?
চল বোন, এখানে আর থাকবো না। যদি বাবা মার কথা শুনতাম আজকে এই দিনটা দেখতে হতো না।
কি হবে বাড়িতে গিয়ে? কি বলতো সুন্দর সব মনে করবে তার নাই ঠিক। জোড়া কোথায় যাচ্ছে এখন? কি রে, কোথায় যাচ্ছ? আর সালমা, তুমি কখন এসছো?
তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, তুমি আমার দিদিকে অনেক কষ্ট দিয়েছো।
আচ্ছা, তোমার বাড়ির ঘরে তুমি থাকো, আমি চললাম। এ বোন চ।